বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। পটল তো অনেকেরই অপ্রিয়, তো যারা পছন্দ করেন না তাদের জন্য আজকের এই রেসিপি। আমি চার পাঁচটি পটল ভালো করে ধুয়ে নিয়ে দুই পাশটা কেটে তারপরে এভাবে পাটায় ছেঁচে নিয়েছি। আর আগে থেকে মুসুরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটাও আমি আধা বাটা করে নিব, মিহি করে বাটবো না। আর কয়েকটা কাঁচামরিচ বেটে নিচ্ছি, তার সাথে পেঁয়াজ রসুনও বেটে নিব। তো আশা করি আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন। আর ফেসবুকের বদলতে আসলে আমি অনেক কিছুই শিখতে পেরেছি আলহামদুলিল্লাহ। এই রেসিপিটাও একটা আপুর থেকে দেখা। তো প্রথমে ভেবেছিলাম, মানে দেখে মনে হয়েছিল মজা হবে, তাই আমারও করা। তো আমি এই সবগুলোর মধ্যে একটু হলুদের গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি একটু আদা পেস্ট আর স্বাদ মতো লবণ। তার আগে আমি কড়াইয়ে একটু তেল গরম করে চার পাঁচটা শুকনা মরিচ ভেজে নিচ্ছি। আর এখন এই মিশ্রণটা ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। তো এখন আমি এটা গরম তেলে বড় আকারে দিয়ে দিচ্ছি। প্রথমে মরিচগুলো উঠিয়ে নিচ্ছি। আমি এটা বানানোর পরে খেয়ে তারপরে পোস্ট করি। তো আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। তো আপনারা ভাবছেন এগুলো আসলে বড়া করা হবে, আসলে না। বড়ার মতো প্রথমেই দিয়ে তারপরে উল্টিয়ে দিয়ে এই বসটা একটু হয়ে গেলে এখন সবগুলো আমি ভেঙে দিব। এই যে সবগুলো এখন ঝুরি ঝুরি করে দিচ্ছি ভেঙে। আর এগুলা খুব মুচমুচে করে ভেজে নিব। একটা সুন্দর ঘ্রাণ আসতেছে এটা থেকে। আর আমি এখানে একটু সরিষার তেলও দিয়ে দিব, তাতে আরেকটা ফ্লেভার আসবে সরিষার তেলের। এগুলা কিন্তু ভাজা হয়ে গেছে এবং মুচমুচেও হয়ে গেছে। এখন এটা গরম ভাতের সাথে খাবো, সেই মজা হবে। তো আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। আর ভিডিও রেসিপি কেমন লাগলো সেটা কমেন্টে জানিয়ে দিবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো আবারও আসবো আরেকটা ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।